স্বাগতম। আজ আমরা আলোচনা করব GLTF ফাইল ফরম্যাট সম্পর্কে। এটি কি, কেন এটি গুরুত্বপূর্ণ এবং এর বিভিন্ন ধরন কি কি। GLTF কে? GLTF বা জিএল ট্রান্সমিশন ফরম্যাট হলো একটি open standard three D file format যা ক্রোনোস গ্রুপ দ্বারা তৈরি। এটি কেন জনপ্রিয়? এটি হালকা, দ্রুত লোড হয় এবং ওয়েব ও মোবাইল অ্যাপের জন্য উপযোগী। এটি Three J S, Babylon J S, WebGL, A R V R এবং গেম ডেভেলপমেন্টে ব্যবহৃত হয়। GLTF ফরম্যাটের ধরন। GLTF ফরম্যাটের প্রধান পাঁচটি ধরন রয়েছে। আসুন এগুলো বিস্তারিতভাবে দেখি। GLTF ডিফল্ট, যেখানে dot G L T F file plus dot bin plus textures, মোট তিনটি ফাইল থাকে। দুই নম্বর হচ্ছে আপনার GLTF বাইনারি, যেখানে একটি ফাইল থাকে জিএলএফ ডট জিএলএফ। তিন নম্বর হচ্ছে GLTF ইমবেডেড, যেখানেও একটি ফাইল থাকে ডট GLTF. চার নম্বর হচ্ছে GLTF ড্রাকো, ডট GLB অথবা ডট GLTF দুটো থেকে যে কোনো একটা রাখতে পারে, প্লাস ড্রাকো কম্প্রেশন থাকবে। পাঁচ GLTF মেশোফট, ডট GLB অথবা ডট GLTF যে দুটো থেকে যে কোনো একটা থাকতে পারে, প্লাস মেশোফট কম্প্রেশনস। GLTF ডিফল্ট, ডিফল্টে তিনটা ফাইল থাকে, dot G L T F plus bin plus texture. এই ফরম্যাটে একটি ডট GLTF ফাইল থাকে যেখানে জেসন ফরম্যাটের ডাটা সংরক্ষিত হয়। এর বৈশিষ্ট্য, আলাদা ডট বিন ফাইল থাকে যেখানে থ্রিডি মডেলের জ্যামিতিক তথ্য থাকে। আলাদা ডট পিএনজি অথবা ডট জেপিজি ফাইল থাকে যেখানে টেক্সচার সংরক্ষিত থাকে। এডিট করা সহজ, কিন্তু লোডিংয়ে টাইম কিছুটা বেশি প্রয়োজন হয়। পরটা হচ্ছে আপনার GLTF বাইনারি ডট জিএলএফ ফাইলের ফরম্যাট। জিএলএফ ফরম্যাটটি সব ডাটা একত্রে সংরক্ষণ করে করে একক ডট জিএলএফ ফাইলে। এর সুবিধা, একটি মাত্র ডট জিএলএফ ফাইল, তাই সহজে শেয়ার করা যায়। ওয়েব ও মোবাইল অ্যাপে দ্রুত লোড হয়, তবে জেসন ফাইল এডিট করা কঠিন। GLTF এমবেডেড, এই ফরম্যাটে একটি মাত্র ডট GLTF ফাইলের মধ্যে সব তথ্য এমবেড করা থাকে। এর সুবিধা, সহজে এডিট করা যায়, তবে ফাইল সাইজ তুলনামূলকভাবে বড় হয়। GLTF Draco and GLTF Mesoport. গুগলের তৈরি ড্রাকো কম্প্রেশন প্রযুক্তি ব্যবহার করে ফাইল সাইজ পঞ্চাশ থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত কমানো যায়। ছোটো ফাইল সাইজ দ্রুত ডাউনলোড হয়, কিন্তু এটি ডেক্স ডিক্রিপশন করতে প্রসেসিং সময় বেশি লাগে, মানে ডিক্রিপ্ট করতে প্রসেসিং সময় বেশি প্রয়োজন হতে পারে।
GLTF মেসাপোর্ট, মেসাপোর্টে হলো লসলেস কম্প্রেশন, যা সরাসরি জিপিইউতে আন আনকম্প্রেসড করা যায়, দ্রুত লোড হয় ও জিপিইউ অপটিমাইজ। কিছু পুরনো ব্রাউজার সাপোর্ট নাও করতে পারে। কোন ফরম্যাট কখন ব্যবহার করবেন, এটা একটা বড় ইম্পর্টেন্ট প্রশ্ন। GLTF ফরম্যাটের বিভিন্ন ব্যবহারিক ক্ষেত্র। GLTF বাইনারি ওয়েব ও মোবাইল অ্যাপের জন্য সেরা। GLTF ডিফল্ট ডেভেলপারদের জন্য এডিট করা সহজ। GLTF ইমবেডেড সব কিছু এক ফাইলে রাখার জন্য। GLTF ড্রাকো ফাইল সাইজ কমানোর জন্য। GLTF মেসাফট দ্রুত লোডিং ও জিপিইউ অপটিমাইজেশনের জন্য। GLTF ফরম্যাটের গুরুত্ব। GLTF হলো একটি কার্যকরী, হালকা এবং দ্রুত থ্রি ডি ফাইল ফরম্যাট যা ওয়েব, গেমিং ও ভিআর অ্যাপ্লিকেশন আদর্শ। জিএলএফ ওয়েব ও মোবাইলের জন্য সেরা। ড্রাকো ও মেসাফট কম্প্রেশন ব্যবহার করলে আরও কার্যকর হতে পারে। সঠিক ফরম্যাট বেছে নেন আপনার প্রয়োজন অনুযায়ী। তো আমার পয়েন্ট অফ ভিউতে GLTF বাইনারি এবং GLTF ডিফল্ট এই দুইটা হচ্ছে সেরা আমাদের জন্য। চলুন আমরা একটু ভিএস কোডে চলে যাই এবং এই ফাইলগুলো দেখে আসি। দেখুন আমাদের ফাইলের মাঝে ডাক নামে একটা ফোল্ডার আছে যেখানে GLTF নামে। এই দেখুন এটার ফাইল সাইজ দেখে আপনারা বুঝতে পারবেন। এক মিনিট, দেখুন এটার ফাইল সাইজ দেখুন একশো কেবি, ডট বিনের ফাইল হচ্ছে একশো ষোলো পাঁচ, টোটাল একশো একুশ। বা GLTF বাইনারি দেখুন একশো আঠারো। পরে আপনার GLTF ড্রাকো এটা দেখুন একবারে কম সাইজ, বা GLTF এমবেডেড দেখুন একশো উনষাট। এইখানে এই চারটা ফাইল সম্পর্কে জানলাম। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন GLTF ড্রাকোর ফাইল সাইজ কম, কিন্তু ফাইল কয়টা এখানে একটা দুটো তিনটে চারটা। আর GLTF যেটা ওইটার একশো মানে একশো একুশ কেবি টোটাল, GLTF বাইনারির একশো আঠারো সেম, বুঝছেন? তাহলে এইগুলো আমরা জেনে ফেললাম যে কোনটার কত কেবি আপনার মানে ফাইলের সাইজ। আপনাদেরকে আপনার যেটা ভালো লাগবে বা যেটা আপনার প্রয়োজন হবে সেটা ব্যবহার করবেন। ড্রাকো ফাইলও ইউজ করা যাবে। আচ্ছা, আমরা ড্রাকো ফাইলের জন্য আলাদা একটা টিউটোরিয়াল নিয়ে আসবো যেখানে আমরা এটাকে কিভাবে ব্যবহার করবো সেটা শিখবো। আচ্ছা, আপনারা চাইলে এটা একটা একটা করে সবগুলা ফাইল টেস্ট করতে পারেন। তাহলে আপনাকে কি করতে হবে, প্রথমত এখানে গিয়ে টার্মিনালে যেতে হবে। টার্মিনালে যাওয়ার পর লিখতে হবে আপনাকে npm run dev।
আপনারা এই সব ফাইল কোথায় পাবেন, এটাই তো প্রশ্ন। এইগুলো কোথায় পাবেন মডেল? এখান থেকে নিতে পারবেন চাইলে আপনারা। আমি এখান থেকে এই টাকটা নিচ্ছি, পরে আপনার এখান থেকে একটা রোবটের মডেল নিচ্ছি, এখানে সব কিছু পাবেন আপনারা, GLTF স্যাম্পল মডেল। আর স্কেচ ফেব একটা খুবই ভালো ওয়েবসাইট, ওখান থেকে আপনারা নিতে পারবেন, নো প্রবলেম, নিয়ে আপনারা ইউজ করতে পারবেন আপনার ইচ্ছা মতো। আচ্ছা চলুন আমরা ডাকো ফাইলটা লোড করে ফার্স্ট প্রথমত। হুম যেহেতু এখন এটা GLTF এর আওতায় না, ডাকো, হ্যাঁ দেখুন ডাকো GLTF এই ফরম্যাটটাকে এটাকে এখানে কপি যখন করব রিলেটিভ পাথ করার পরে আমরা এখানে পেস্ট করে দেব, স্ট্যাটিক কেটে দিব। দেখছেন লোড হয়েছে কিন্তু। হ্যাঁ আচ্ছা, এখন আমরা চাচ্ছি কোনটা লোড করতে, বাইনারি। সেম তারপর জট জিএলবিতে উপর ক্লিক করে কপি রিলেটিভ পাথ ক্লিক করে আপনারা লক্ষ্য করবেন আউটপুটের দিকে, দেখতেছেন আউটপুট। আচ্ছা আমরা বাইনারিটা লোড করলাম, এখন ট্রাকও লোড হবে না, আমরা ট্রাকও লোড করে দেখাবো না এখন, এটা লোড করে দেখাই আপনাকে। ট্রাকোর জন্য আলাদা টিউটোরিয়াল থাকবে, যেখানে আপনারা দেখবেন কিভাবে ট্রাকও লোড করবেন। সবগুলো ইজিলি লোড করে ফেললাম আমরা। হুম তাহলে আমরা এভাবে সব ফাইলগুলো সম্পর্কে জানলাম এবং লোড করতে পারলাম। দেখুন এই যে GLTF ফাইলটা শুধু আমরা ইনিশিয়ালাইজ করলাম, এটার ভিতরে কিন্তু আপনি বাকি যে তিনটা ফাইল আছে ডাক ডট বিন দেখছেন এটা পেয়ে যাবেন, পরে আপনার জিরো ডট বিন, এগুলো সব ছটা ফাইল আছে এই একটা ফাইলের ভিতরে থাকবে, বুঝছেন? তাহলে আজকে আমরা জানলাম কিভাবে মানে ডিফারেন্ট কাইন্ড অফ ফরম্যাট GLTF GLTF এর বিভিন্ন ধরনের ফরম্যাট এবং এগুলো আমরা ব্যবহার করে আমরা আমাদের মডেল লোড করতে পারবো। আরও আছে, বাট এগুলাই বেস্ট। আর কি কি আছে আপনারা জানতে হলে আপনারা অবশ্যই গুগলে সার্চ করবেন এবং বিস্তারিত জানার চেষ্টা করবেন। এর মধ্যে পপুলার ফরম্যাটগুলো আছে আপনার OBJ, F P X, S T L, ফিলওয়াই, COLLADA, three D S আর GLTF তো আমরা এখানে পড়লাম। এগুলো কি করে? ডিফারেন্ট কাইন্ড অফ ডাটা R geometric geometry, material, camera, light, sign, scene graph, animation, skeleton morphing এর জন্য ব্যবহৃত হয়। এবং বিভিন্ন ধরনের <clears throat> ফাইলের ফরম্যাট আছে, যেমন জেসন, বাইনারি, এমবেডেড টেক্সচার্স। এটা স্ট্যান্ডার্ড হয়ে গেছে কারণ এটা রিয়েল টাইম কাজ করে এবং বিভিন্ন ধরনের বা অনেক সফটওয়্যার, থ্রিডি সফটওয়্যার বা থ্রিডি সফটওয়্যার, গেমিং এবং লাইব্রেরি এগুলোকে সাপোর্ট করে। তাহলে আমার আজ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। পরের ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন, শীঘ্রই আমরা পরের ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।